আর এবার কিন্তু এক চামচ করে নেব আর হাতের মধ্যে গোল গোল শেপ তৈরি করে নেব। ল্যাংচা ল্যাংচা মিষ্টিগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি।
আমি তুলে সরাসরি কিন্তু দিয়ে দেবো।
মতন কিন্তু আমি এটাকে রসে ভিজিয়ে রেখেছিলাম আর একটু কিন্তু চুপসে যায়নি। দেখুন। নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আপনাদের আটার তৈরি একটা ল্যাংচা মিষ্টি তৈরি করে দেখাবো। আর আটা দিয়ে যে এত সুন্দর ল্যাংচা মিষ্টিটা তৈরি হবে না দেখলে বিশ্বাসই করবেন না। সামান্য কিছুটা উপকরণ দিয়েই কিন্তু এই মিষ্টিটা রেডি করে নেওয়া যায়। আমরা সহজেই সবসময় বাজার থেকে কিনে খেতে পারি না, আর আনার জন্যও কিন্তু খাওয়া হয় না। তো সামান্য উপকরণ দিয়ে যে ঘরে তৈরি মিষ্টি তৈরি করা যায় না দেখলে বিশ্বাস করবেন না। তো চলুন তাহলে মিষ্টিটা বানানো যাক। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। তো চলুন তাহলে মিষ্টি রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে এক বাটি মতন আটা। আমি এখানে গমের আটাটা ব্যবহার করেছি। নিয়েছি আটা, আর আমি নিয়ে নেবো হাফ বাটি মতন গুঁড়ো দুধ। ঠিক থাকে তার জন্য দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে দেবো এখানে একটু বেকিং পাউডার, চার ভাগের এক ভাগ চা চামচের। আর দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা, সামান্য একটু এলাচ গুঁড়ো ইউজ করলাম, খেতে দারুণ টেস্ট আসবে। আর দিয়ে দেবো এক চামচ মতন ঘি। সব উপকরণগুলো কিন্তু হাত দিয়ে ভালো করে আমি আগে একটু মাখিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু এটা ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন ভিতরে কোনো দানা ভাব না থাকে। এখানে আমি এক কাপ মতন দুধ নিয়েছি, আর এটা কিন্তু ঘরে থাকা জাল দেওয়া দুধ। এটা কিন্তু হালকা ঠান্ডা আছে, অল্প অল্প দেব আর কিন্তু মিশিয়ে নেব, আর ভালো করে কিন্তু একটু মেখে নেব। দেখুন আমি এখানে এক কাপ দুধ নিয়েছি, তার থেকে কিন্তু পুরোটা লাগেনি, সামান্য একটু বেঁচে গেছে। আর এই ডোটাও কিন্তু দেখুন এরকম একটু স্টিকি হবে। দেখুন হাতে বেশ আঠালো ভাব, একটু নরম ভাব আছে। এই অবস্থায় কিন্তু আমি দশ পনেরো মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। ফিরে আসছি দশ মিনিট পর। তার ভিতরে কিন্তু আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। আমি এখানে একটা ডেস্কি বসিয়ে দিলাম, এক বাটি মতন চিনি।
দিয়ে দেবো এক বাটি মতন জল, আরও এক বাটি দিয়ে দেবো। চিনির শিরাটা কিন্তু বেশ ভালোভাবে চিনিগুলো গলে গেছে আর চিনির শিরাটাও রেডি হয়ে গেছে। দেখুন খুব বেশি হালকাও না আর খুব বেশি কিন্তু মোটাও না, এরকমভাবে বানিয়ে নিয়েছি। এটা কিন্তু এবার নামিয়ে নেব। ন মিনিট আমি রেস্টে রেখেছিলাম, এটা এবার আগলা করে নেব। আর দেখুন ডোটা কিন্তু অনেকটাই বেশ টাইট হয়ে গেছে আর হাতেও কিন্তু একটু লেগে যাচ্ছে না। তা এবার আমি ডোটার থেকে কিন্তু লেচি কেটে নেব। আর দেখুন হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। আর এবার কিন্তু এক চামচ করে নেব আর হাতের মধ্যে গোল গোল শেপ তৈরি করে নেব, ল্যাংচার আকারে দিয়ে
গোল করে নেব।
চাপ দিয়ে দিয়ে একটু গোল করে নেব। তারপরে কিন্তু একটু লম্বা এরম শেপ দিয়ে নেব। কিন্তু বানিয়ে নেব, এরম বানিয়ে নেব। চামচে মেপে করলে কিন্তু বন্ধুরা সবকটাই কিন্তু লেচি একই রকম হবে। দেখুন হাত দিয়ে কিন্তু প্রথমে আগে এরকম করে করে নিচ্ছি, তারপরে কিন্তু লম্বা শেপটা দিয়ে নেব। সব ল্যাংচা মিষ্টিগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা কিন্তু সামান্য কিন্তু সবে বসিয়ে দিয়েছি, সামান্য হালকা গরম হয়েছে। এই অবস্থায় কিন্তু আমি এই মিষ্টিগুলো কিন্তু ছেড়ে দেবো। মিষ্টিতে কিন্তু একদম বুদবুদ কাটছে না, কিন্তু পুরো কিন্তু এইরকমভাবেই মিষ্টিটা দিতে হবে। মানে কি কি অবস্থায় কিন্তু তেলে দিয়েছি বুঝতেই পারছেন। এভাবে কিন্তু নাড়া দেবো না, আস্তে আস্তে হতে থাক। বন্ধুরা আমি কিন্তু একটুও নাড়া দিইনি কড়াটা, আস্তে আস্তে কিন্তু মিষ্টিগুলো অটোমেটিক ফুলে উঠেছে, নিজে নিজেই কিন্তু সব ফুলে গেছে। এবার হালকা করে কিন্তু এবার নেড়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলেছে আর একটু কিন্তু গায়ে কোনো ক্রাক আসেনি। আর মিষ্টি এগুলো কিন্তু আমি এবার একটু নাড়িয়ে দেবো। এবার একটু অল্প আছে কিন্তু এগুলো লাল লাল করে ভেজে নেব।
সব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এর থেকে কিন্তু লাল আমি আর করবো না। এবার আমি তুলে সরাসরি কিন্তু
দিয়ে দেবো। দেখুন ভালোভাবে চিনির রসে কিন্তু ল্যাংচা মিষ্টিগুলো আমি বেশ ভালো করে চুবিয়ে নেব। নিয়ে কিন্তু এটাকে আমি ঢেকে রেখে দেবো আধ ঘন্টা মতো। দেখুন বন্ধুরা, এটাকে আমি আধ ঘন্টা মতন রসে ভিজিয়ে রেখেছি। আর দেখুন একটা মিষ্টিও কিন্তু চুপসে যায়নি, পুরো মিষ্টি কিন্তু বেশ ফোলা ফোলা আছে আর রস ঢুকে কিন্তু একেবারে টইটুম্বুর। মিষ্টিগুলো দেখে কতটা লোভনীয় লাগছে বলুন তো। আটা দিয়েও কিন্তু এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি ভিতরে কতটা রস ঢুকেছে আর পারফেক্ট হয়েছে। দেখুন মিষ্টিটা ভিতর থেকে কতটা নরম হয়েছে আর উপরে কিন্তু বেশ শক্ত মতন।
আর রসটা ঢুকে কিন্তু একেবারে টইটুম্বুর হয়ে গেছে। একদম পারফেক্ট ল্যাংচা মিষ্টি কিন্তু রেডি করে নিয়েছি। তা আপনারাও ঝটপট এরকম বাড়িতে বানিয়ে নিন ল্যাংচা মিষ্টি। বাচ্চাদেরও খাওয়ান আর নিজেরাও খান, আর পরিবারের সকলকে খাইয়ে মন জয় করুন। তা আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মিষ্টিগুলো আমি একটা প্লেটে সার্ভ করলাম, আর দেখুন কতটা মিষ্টি রেডি করেছি।